হাসি টেঙ্গা ভাই বন্ধু হলো এখান দামি মোটিভেশন। বেগুনো হয় যে খালি বউ জায়গা বউ জায়গা বউ জায়গা বউ কিনলে যাইতো সুন্দর করে সমাধান করে জানলে বউ না যায়। বউ যখন খুব গোসা গোসা বাপ ফুলা ফুলা বাপ, তখন ভাই বন্ধুরা হিন্দি একখান গান আছে না, খুব পুরানা দিনের গজল, ওই যে চান্দি জেসা, এই গান এখানে গায়ে রে রোমান্টিকতা এখানে রং রং করে জানলে বউ না যায়। বউর লগে খালি টাকা খরচ আর বল খরচ করলে নয়, এখানে রং রং করে জানাম পরে, বুঝছো না? রং রং করে জানালে বউ কোনোদিনে না যাইব। ওই গানই এখানে গাই দিও, ওই চাঁদি জেসা রং হে তেরা সোনে জেসে বাল, এক তু হি ধনবান হে গোরি বাকি সব কাঙ্গাল। তুই আল্লাহ গলা পর্যন্ত নামিলে আই তো আল্লাহ আডু পর্যন্ত নামিবার চেষ্টা করছম। ইয়ান সিটেঙ্গা ভাষাত এখান কথা এখান প্রবাদ বাক্যের মতো আছে যে আল্লাহ গলা পর্যন্ত নামিব, আই তো আল্লাহ আডু পর্যন্ত নামিবার চেষ্টা করছম। তো নিজে যদি কিছুই না করে ডডনং কলিকতা, তো অন্য এত বেশি প্রত্যাশা করি এর ফায়দা কি? এত বেশি প্রত্যাশা করন না তো অপরাধ না। আই যদি কেউ গলা পর্যন্ত না নামি, আল্লাহ ক্ষণে আবার হাঁটু পর্যন্ত নামিব। আর কন্ত চাই। শোন শোন, উগ্র মানুষ যতই উচ্চ শিক্ষিত বলে হোক না কেন, এটার শিক্ষা কি কি প্রকাশ আছে? এটার ব্যবহার এত খারাপ, ব্যবহার এত নোংরা, এত খারাপ ব্যবহার যে মুখ দিয়ে আনিতে পারে, এটা এতে কি উচ্চ শিক্ষা? ইটার মধ্যে আর উগ্র অশিক্ষিত মূর্খ যে অক্ষর জ্ঞান পর্যন্ত নাই, নামমান পর্যন্ত লিখিন না পারে, সিগনেচার করিন না পারে, সিগনেচার কি জানি না জানে, ইতে একই সমানের একই কাতারের মানুষ, বুঝছস না? এই ধরনের শিক্ষিত জানোয়ারে গুণ আর মূর্খ জীবন জ্ঞানের অভাবে খারাপ আচরণ করে, জ্ঞানের অভাবে ভুল চলে, এগুন দনগুণ মানুষের তুন সবসময় দূরে সরে থাকিস। ইউন কোনোদিন তার জড়াইয়ের লাভ নাই। অশিক্ষিত উগ্র মূর্খ মানুষ তোরে তার ব্যবহার দি তার কাতারর নামাই আনিব। আর যে শিক্ষিত হইরে উচ্চশিক্ষার সার্টিফিকেট পকেটে রাখিয়ে খারাপ আচরণ করতে দ্বিধা নগরে, যাতে কমন সেন্স হইতে নাই, এই ব্যক্তি আরো বেশি ডেঞ্জারাস। এই ব্যক্তির লো তর্কে ন, এই ব্যক্তি তুমি দশাত দূরে তাকিস পারলে। হ্যাঁ, কথাই আছে আচরণে বংশের পরিচয়, হ্যাঁ, আর সুশিক্ষার পরিচয় কিন্তু সুন্দর ব্যবহারত। হ্যাঁ, যাতে ব্যবহার ঠিক নাই, ইতো উচ্চশিক্ষিত হইলেও ইতাতে সুশিক্ষা নাই, পারিবারিক শিক্ষা নাই, হেন মাথাত রাখিস। এই ধরনের মানুষ লয় কোনোদিন নিজরে প্রমাণও করতে না যাস, ঝগড়াতে না যাস, বুঝছিস না? হয় হয়, আই ফিরনি তো এদিন না মানুষ খুব খারাপ আচরণ করছি হইয়ে কি এরকম ব্যাপার।
বংশর তো পরিচয় নাই নাই, ব্যবহারে তো বুঝা যার কিরকম বংশ অইবো। তো হতা অইলদে কি, ওই পকেট ভরা টিয়া, ওই গাড়ি, বাড়ি, দামি পোশাক, এগিন দি কিচ্ছু ন অইবো, কিচ্ছু ন অইবো, হ্যাঁ? সুন্দর আচরণে সুন্দর আচরণ আনে। ইতার ব্যবহার শুদ্ধ নাই, ব্যবহার ঠিক নাই, আবার দামি গাড়ি দি, দামি পোশাক দি, টিয়ার বাহার দি কি অইবো? হ্যাঁ, ইতার টিয়া ইতারে মোবারক, ইতার গাড়ি ইতারে মোবারক। হ্যাঁ, অসভ্য আচরণের মানুষের সাথে কোনো লেনা দেনা নাই। দরজা বন্ধ কর। মানুষর লই সুন্দর আচরণ গইত্তে টিয়া পয়সার হরচ ন অয়, স্বার্থ হয় ন অয়, হ্যাঁ, আর শরীরর বল শক্তিও হয় ন অয়। মানুষর লই সুন্দর আচরণ গইত্তে এক্কানা মানসিক যোগ্যতা লাগে, সুন্দর মন মানসিকতা লাগে। ইয়ান আবার যাত্তে তাত্তে ন থাকে, ইয়ান যারাত্তে থাকে, ইতারাই মানুষ।